Welcome dear aspirant, welcome back to our channel. আজকে আমি তোমাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসলাম। তোমরা নিশ্চয়ই জানো যে ওবিসি কেসের জটিলতার জন্য ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সমস্ত রকম রিক্রুটমেন্ট কিন্তু বন্ধ অবস্থায় আছে। আর সেই একটা অচল অবস্থা থেকে আবার কিন্তু শুরু হতে চলেছে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস, এবং সেটা এই ওবিসি কেস মেটার পরেই কিন্তু শুরু হবে, মানে এই অচল অবস্থা কিন্তু দূর হবে। তোমরা নিশ্চয়ই জেনে গেছো অলরেডি যে প্রত্যেকে কিন্তু অলরেডি দেখে নিয়েছো, বিভিন্ন ইউটিউবে কিন্তু ভিডিও প্রকাশ করছে বা তোমরা নিউজ চ্যানেলেও কিন্তু দেখতে পাচ্ছ যে ওবিসির যে একটা কেস ছিল সেই কেস কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং তার সমাধান কিন্তু করার জন্য রাজ্য সরকার একটা সার্ভে কিন্তু করছিল। সেই সার্ভে কিন্তু করে রাজ্য মন্ত্রিসভায় তারা কিন্তু একটা খসড়া প্রকাশ করেছে বা খসড়া দিয়েছে এবং সেই খসড়াতে কিন্তু মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। বোঝা গেল? একদম সুন্দর করে দেখে দেখে নাও যে ওবিসি সংশোধিত ওবিসি তালিকার খসড়া অনুমোদন করলো রাজ্য মন্ত্রিসভা, 140টি জনগোষ্ঠীকে শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত। তাহলে বোঝা গেল। আর এখান থেকে একটা জিনিস দেখে নাও যে 66টা জাতি কিন্তু আগে ছিল ওবিসির অন্তর্ভুক্ত ছিল, সেখানে কিন্তু কমিয়ে কিন্তু 64টা করা হয়েছে, মানে দুটো কিন্তু বাদ গেছে। এবারে কে বা কোন যে ক্যাটাগরি দুটো বাদ গেছে সেটা কিন্তু এখন পর্যন্ত তার তালিকা কিন্তু প্রকাশ হয়নি। আচ্ছা, এবং দেখো নতুন করে 76টি জাতিকে কিন্তু সংযোজিত করা হয়েছে। দেখো এদিক থেকে আছে 64টা, এদিক থেকে 76টা, টোটাল মিলিয়ে 140টা জনগোষ্ঠীকে কিন্তু শংসাপত্র, ওবিসি শংসাপত্র দেওয়া হবে। এই সিদ্ধান্তই কিন্তু নেওয়া হতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো যে মন্ত্রিসভা কিন্তু এটা অনুমোদন দিয়েছে। এটা কিন্তু পেশ হবে এবারে কোথায় না, এবারে পেশ হবে কিন্তু বিধানসভায় পেশ হবে এবং বিধানসভায় কিন্তু ইজিলি এটা পাস হয়ে যাওয়ার পরেই এটা কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু একটা দূর হবে। মানে আলটিমেট তোমাদের কাছে একটাই আমি এই মুহূর্তে সাজেশন হিসাব দেব অ্যাজ এ দাদা হিসাবে, অ্যাজ এ টিচার হিসাবে। তো যারা তোমরা বলছিলে যে ওবিসি কেসের জন্য পড়াশোনা করছিলাম না স্যার, পড়াশোনা রিক্রুটমেন্ট হচ্ছিল না, তো তোমাদের কিছু সাজেশন আমি দেবো এবং কয়েকটা পরীক্ষা যেগুলো হতে চলেছে, যেগুলো ওবিসির জন্য আটকিয়েছিল, সেগুলো কিন্তু তোমাদের আমি একটা একটা করে বলছি, তোমরা কিন্তু দেখে নাও। দেখো এখন তো তোমরা জানো যে ওবিসির কেস যেটা ছিল সেটা কিন্তু তার সলভ হতে চলেছে, সুতরাং এর সম্বন্ধে আর ডিটেলস আমি কিন্তু বলবো না, অনেকে তোমরা অলরেডি জেনেই গেছো। আমি যেটা তোমাদের প্রফিটের কথা বলবো যে এটাতে লাভ কি আছে, প্রফিট কি আছে, তুমি অ্যাজ এ স্টুডেন্ট তোমার কি প্রফিট আছে, তোমার প্রফিটটাই সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তাহলে এখন যেটি তোমাদের প্রফিট আছে, যে সমস্ত এক্সামগুলো আসছে সেই এক্সামগুলো বেস করে কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে। এবারে কি কি এক্সাম আসছে তোমরা নিশ্চয়ই জানো 2024-এর কিন্তু WBCS কিন্তু এখনো হয়নি, বোঝা গেল? তাহলে সব থেকে বড় কথা 2024-এর যে WBCS হওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন পর্যন্ত হয়নি এবং তার কিন্তু ফর্ম ফিল আপও এখনো হয়নি, সুতরাং এটা কিন্তু আগে হবে, বোঝা গেল? তাহলে এটার ফর্ম ফিল আপ হবে, এটার কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু এবারে এগোবে বা প্রিলিমস হবে, এগুলো সব হবে। তারপরে কি না miscellaneous এবং clerkship, ঠিক আছে, এই দুটো পরীক্ষা যেটা 2023 সালের নোটিফিকেশন ছিল এবং যেটা পরীক্ষা হয়েছিল 2024 সালে, তাহলে এটাও কিন্তু প্রিলিমস কিন্তু হয়ে গেছে, তার কিন্তু মেন হতে বাকি আছে। তাহলে এগুলো কিন্তু মেন্স কিন্তু হবে খুব তাড়াতাড়ি এবং তার মধ্যে কিন্তু মনে রাখবে এই যে miscellaneous এর কিন্তু মেনটা কিন্তু আগে হতে চলেছে, বোঝা গেল? এর রেজাল্ট আসবে, রেজাল্ট আসার পরে কিন্তু তার তোমরা clerkship ও পাবে, এটা মেন হবে, মেন হওয়ার পরে কিন্তু clerkship এর মেনটাও কিন্তু হবে। তাহলে পরপর করে কিন্তু miscellaneous clerkship এর 2023-এর যে রিক্রুটমেন্টটা প্রিলিমস যেটা হয়েছে তার রেজাল্ট প্রকাশ হবে এবং তোমরা কিছুদিন পরেই দেখতে পাবে যে প্রিলিম মেনগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে তোমরা জানো যে miscellaneous এবং clerkship এই দুটো 2024 সালের, ঠিক আছে, 2024 সালের miscellaneous এবং clerkship এই দুটো পরীক্ষাও কিন্তু আবার হতে চলেছে। তাহলে বোঝা গেল, তাহলে miscellaneous এবং clerkship এই দুটো পরীক্ষা তোমরা নিশ্চয়ই জানো যে এটা কিন্তু নোটিফিকেশন বেরোবে, নোটিফিকেশনের পরে ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপের পরে এই পরীক্ষাটাও কিন্তু হতে চলেছে, যেটা কিন্তু ইন্ডিকেটিভ নোটিফিকেশন আমরা পেয়ে গেছিলাম, সেটা কিন্তু হবে। আর কি হবে না motor vehicle inspector, motor vehicle inspector, ঠিক আছে, এটাও কিন্তু একটা ভালো চাকরি, এটাও কিন্তু হবে। দেখো তোমাদের জন্য মোটামুটি যেটা আমি বলতে পারি যে miscellaneous, clerkship, ঠিক আছে, এবং WBCS, motor vehicle inspector আর স্কুল সার্ভিস কমিশনের যে SSC, WB SSC group C and group D and group D, এই দুটো মনে রাখবে। তার সঙ্গে সঙ্গে এইগুলো আরো কিছু এক্সাম আছে সেগুলো কিন্তু হতে চলেছে, কারণ তোমরা নিশ্চয়ই জানো 2026 সালে কিন্তু বিধানসভা ভোট আছে। সরকার কখনোই চাইবে না যে এই অবস্থাতেই রেখে দিই, মানে এই এক্সামগুলো না নিয়ে কখনো কিন্তু কোনো ভোটই কেউই করাতে চাইবে না, কারণ না নিশ্চয়ই জানো এটা কিন্তু একটা ফল্ট আর কি, ঠিক আছে, কারণ এটা ফলে কিন্তু অনেকটাই বুঝতেই পারছো তোমরা ব্যাকফুটে কিন্তু থাকতে পারে। তো যে কারণে কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে এই এক্সামগুলো কিন্তু হবেই হবে এবং তোমরা সেটা প্রিপারেশন শুরু করে দাও এবং কিন্তু পর পর দেখবে এক্সাম হতে থাকবে। এই বছরের শেষেই কিন্তু দেখতে পাবে এই যে এক্সামগুলো তোমাদের বললাম পর পর হতে থাকবে, সুতরাং একদম কারো দিকে কারো কথায় কর্ণ না পাত করে নিজে কিন্তু পড়াশোনা শুরু করো। দেখো OBC Case কিন্তু আলটিমেট মিটতে চলেছে, কিছুদিনের মধ্যেই হয়তো তোমরা খবর পেয়ে যাবে যে OBC Case সমস্ত মিটে গেছে। তাহলে আর কিন্তু ওয়েট না করে সবাই পড়াশোনা শুরু করে দাও, প্রত্যেকের প্রিপারেশন শুরু করে দাও, প্রিপারেশন একদম বেস্ট লেভেলের চাই। আর এই বছর যদি তুমি চাকরি পেয়ে বেরোতে না পারো, তোমার ভাগ্যে কিন্তু এক প্রকার কষ্ট থাকবে, কারণ এর পরবর্তী যে রিক্রুটমেন্ট গুলো হবে সেই রিক্রুটমেন্ট গুলো আবার কবে যে হবে, কারণ ভোট হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, আবার কবে হবে সুতরাং সেটা কেউ বলতে পারবে না। এটাই বলে দিলাম যে প্রিপারেশন শুরু করে দাও, আর কিন্তু একদম ওয়েট করবে না। আর যদি কিছু প্রশ্ন থাকে তোমরা কিন্তু কমেন্টে করতে পারো, ঠিক আছে, আমি কিন্তু যতগুলো সম্ভব কিন্তু আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আজকে এখান পর্যন্ত, thanks for watching.